আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়ন বিষয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বেলা 2:30টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। বাংলাদেশ টেলিভিশন, বিটিভি নিউজ ও বাংলাদেশ বেতার প্রধান উপদেষ্টার ভাষণ সরাসরি সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় শিশু প্রতিযোগিতা নতুন কুড়ি 2025-এর পুরস্কার বিতরণ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সকালে প্রধান উপদেষ্টা তার দপ্তরের শাপলা হলে এক অনুষ্ঠানে প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং বাংলাদেশ টেলিভিশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতায় সারা দেশের হাজারো শিশু অংশ নেয়। নাচ, গান, আবৃত্তি, কৌতুক, গল্প বলা ও অভিনয় সহ মোট 12টি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আঞ্চলিক ও বিভাগীয় পর্ব শেষে নির্বাচিত প্রতিযোগীদের নিয়ে হয় চূড়ান্ত পর্ব। আজ প্রধান উপদেষ্টা ক ও খ গ্রুপের সেরাদের হাতে পুরস্কার তুলে দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের রূপরেখা তৈরি করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে নির্বাচন কমিশন। আজ সকালে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সংলাপে প্রথম দিনের প্রথম সেশনে অংশ নেয় Liberal Democratic Party LDP, Bangladesh Congress, Bangladesh Muslim League, National People's Party, Bangladesh Khelafat Andolan এবং জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। দুপুর 2টা থেকে আরও 6টি রাজনৈতিক দল বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল JSD, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশের বিপ্লবী Workers Party, Bangladesh Nationalist Front BNF এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন BNM এর প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জয়পুরহাট কালেক্টরেট মাঠে 5 দিনব্যাপী নবম কাব কাম্পুরি ও শতভাগ অর্জনকল্পে প্রস্তুতিমূলক ক্যাম্প 2025-এর আজ সমাপনী অনুষ্ঠিত হয়েছে। এর আগে গতরাতে আনন্দঘন পরিবেশে মহাতাঁবু জলসায় অতিরিক্ত জেলা প্রশাসক জেসমিন নাহারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। এ ক্যাম্পে জেলার প্রায় 450টি প্রাথমিক ও মাধ্যমিক এবং মাদ্রাসার কাব ও বয় স্কাউট অংশ নেয়। এদিকে কুড়িগ্রামের রৌমারী সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে স্কাউট গ্রুপের আজ দিনব্যাপী এক ক্যাম্পেইন শুরু হয়েছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ গিয়াসউদ্দিন এর উদ্বোধন করেন। ক্যাম্পেইনে স্কাউটদের দীক্ষা প্রদান, ক্রমোন্নতিশীল ব্যাজ প্রদান ও হাইকিং অন্তর্ভুক্ত রয়েছে। এতে গ্রুপের সকল ইউনিট লিডার, সরকারি ইউনিট লিডার ও স্কাউট এবং গার্ল ইন স্কাউটগণ অংশ নিচ্ছে।
কুড়িগ্রামের চিলমারীতে ডিজিটাল মার্কেটিংয়ের উপর ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের লিখিত পরীক্ষা আজ মহিলা ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বসাক জানিয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের উপর 20 জন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেয়া হবে, কিন্তু আসনের তুলনায় প্রতিযোগীর সংখ্যা বেশি হওয়ায় পরীক্ষার মাধ্যমে প্রতিযোগী নির্বাচন করা হবে। কুড়িগ্রামে গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা বেড়েই চলেছে। স্থানীয় আবহাওয়া অফিস আজ সকাল 6টায় তাপমাত্রা রেকর্ড করেছে 14.2 ডিগ্রি সেলসিয়াস। গত 5 দিন যাবৎ জেলার তাপমাত্রা 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ওপর ওঠানামা করছে। জেলার বিভিন্ন এলাকায় সকালে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কেটে গিয়ে সূর্যের মুখ দেখা যায়। এদিকে শীতের কারণে জেলার জেনারেল হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সমূহে শীতজনিত রোগে শিশু ও বয়স্ক মানুষ চিকিৎসা সেবা নিতে আসছেন। রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবলচন্দ্র সরকার জানিয়েছেন, বর্তমানে জেলার তাপমাত্রা ধীরে ধীরে কমছে। চলতি মাসের শেষ দিকে এ জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির আওতায় কুড়িগ্রামের চিলমারী উপজেলায় তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সীমানা প্রাচীর ও গেট নির্মাণ প্রকল্পের কাজ বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে 52,46,000-এর বেশি টাকা। উপজেলার রাজারভিটা, রানীগঞ্জ বাজার এবং বালাবাড়িহাট 2 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসব প্রকল্পের কাজ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে এসব প্রকল্পের 90% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মাসের শেষ হওয়ার কথা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।